কথা তো একটা মনে পড়ছে, এটাকে কয়ে লিতা। একবার একটা ইকো পার্কে গেছিলাম, ইকো পার্ক যেখানে ঘোড়া, এরপরে গিয়া ইয়া টিয়া পরে ইয়া এ এ এ এ কি জানি কয় এটা, ওই আপনার ওই বড় একটা শেখ মুজিব সাফারি পার্ক। এই সাফারি পার্কও গিয়া দেখি একবার হুদুদি ঘোড়ার ফিট উঠটা ঘুরে। আমি কি তো তুমি এই ঘোড়ার ফিট উঠতে এমনি ঘোড়াও কিন্তু এটা এটা মেহনত করতেছে না, তাও এটারে এমনি ঘুরাইয়াও তো ঠিক রাখতাম পারি না। আমি কি কীরকম এটা? কয় ঘোড়ার ফাওয়ের খোড়া ডেলি ডেলি বেলি ঘুমাই থাকলে বাইরে থাকে, তো দুই তিনজন যদি একাধারে হুত্তা থাকতে পারে, এরপর আপনি দৌড়ান দিলেও ঘোড়ায় আর দৌড়তো না, আর তো চাইতো না, এটা খালি ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটবো। এই জন্য এটা ডেলি আডান লাগে, না হলে এটি আডা বুল্লা লাগে। এই জন্য কি করতে হয়, ঘোড়াকে রেগুলার ঘুরাইতে হয়। এই ঘুরাইলে কি হইব, তখন আর ঘোড়াটা ওই অচল হইতো না, ইয়া অলস হইতো না, হলাইস্য হইতো না, এটাতে সবসময় কাজে লাগান যাবে। সুবহানাল্লাহ কোন না কেন? যেরকম সুবহানাল্লাহ। এই এই সবসময় প্র্যাকটিসের উপরে রাখন লাগে, আর নইলে সমস্যা আছে। এই এই এমনি সাইডে দিয়ে রাখলে টাঙ্গো গিয়ে উঠে, ঠিক নিও? খুব সাবধান। এটা যেখানে যেটা করতে হইব, শাসন করা করতে হইব। বান্দরের যদি কান দূরত্ব দিয়ে রাখে, এই কতক্ষণের ভিতরে তো মাথা তুলতে লাগবে, ঠিক নেই? খুব সাবধানে বাচ্চা কাচ্চা রিসাইয়া রাখতে হইব, কোনো আওয়াজ যেন এখন না আইয়ে। আমরা সময় কম, ফুটাটা সময় কামো লাগাইলে অন লাগবো। তো জিবরাইলে মনে মনে করবো, আল্লাহ এটি বুঝি কথা, যেই আমি নবীজিরে যখন ফাতর মারণ শুরু করছে তায়েফের ময়দানে, জিবরাইল আল্লাহ এমন ক্ষমতা দিছিল, জিবরাইলে ইচ্ছা করলে তায়েফের এই ফাটটা হেই ফারো, হেই ফাটটা হেই ফারো, এমনি একটা ঘষা দিয়া নিচের মানুষটির ফিফটার মতো আমরা যেমনি ফাওয়ে ডলা দিয়া মারি এমনি মাইরা লইলে পারল। জিবরাইলে যদি এই ফাত হাতের ফার্স্ট আঙ্গুল সরাইয়া দুইটার উপরে এমনি হালায়, হালাইয়া যদি এমনি একটা গুড়ান দেয়, এই একশো তালা পঞ্চাশ তালা বিল্ডিংটি সহ এমনি গুড়ান দিয়া উফরেটা নিচে যাবো, নিচটা উফরাই সোবাহান আল্লাহ কয় না। তো কাবা ঘরটা কি সেই তুলনায় বড় না ছোট? তো এই কাবা ঘরান তো আরো ফেরেস্তা লইয়া যাইতো কিব। জিবরাইলে মনে মনে কইব, কি তারে ক্ষমতা টমতা কি কমাই লইল নাকি, ডাইরেক্ট চেয়ারম্যান থেকে ভারপ্রাপ্ত বানাই লইল নাকি কি হইব? জিবরাইলেরও টেনশন থাকবো। এর ভিতরে জিবরাইলে ফেরেস্তা টেরেস্তা লইয়া গিয়া কাবা ঘরে জোড়া যখন টানবো, কাবা ঘর কইব টানতা পারবা লড়তাম না। সুবহানাল্লাহ কয় না যে টানতা পারবা লড়তাম না। তখন জিবরাইলে ডাক দিয়া কইব, ঘটনা কি, আমরা যে এমনি টানাটানি করতেছি, আমরা লড়েন না গেরে? আমারে নিতা পারবা তিনটা শর্ত আছে। কয়টা কথা কইতেন না? কয়টা শর্ত? কয় তিনটা শর্ত পূরণ করলে আমারে নিতা পারবা, এর আগে নিতা পারতা না। কয় কি শর্ত?
কয় আমারে যে নিতে আসো তোমরা তো আমার খবর জানো না। ইব্রাহিম আলাইহিস সালাম এবার আর পুত্র ইসমাইল রে লইয়া এই কাবা ঘরটা ফইলা বানাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আর লোকজন নাইও, ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা ঘরটা বানাইছে বড় কষ্ট কইরা, ফুতে ফাত্তর মাত্তর বালু টালু চুন টুন আগুয়াই দেয়, আর ইব্রাহিম আলাইহিস সালাম গাঁথনি দেয়। বাপ বেড়া যুগালি আর মিস্ত্রি হইয়া আমার হুকুম পালন করতে গিয়া কাবা ঘরটা বানাইছে। কাবা ঘরটা যখন জানালা লেভেলে উঠতে আসছে, লিন্টার লেভেলে, ওখান তো ইব্রাহিম আলাইহিস সালাম আর লাখ পায় না, এটা তো আর ওষাকরণ দরকার। তখন আল্লাহ কইছে, আল্লাহ এখানে তো বাঁশ টাস ব্যাট ট্যাট তাই কাঠ বাট তক্তা মক্তা সেন্টারিং নাই, ওখান কেমনে গাঁথনি দেয়? কয় একটা ফাত্তর দিছি এইটা তুলো। কয় ফাত্তরে আর কুদ্দুর রস হইব? কয় উডো না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ফাত্তরের উপরে উঠছে, তখন কয় ফাত্তরের কিতা করণ লাগবো কও। তো ইব্রাহিম কয় ফাত্তর উপরে উঠো, তো ফাত্তর সোবাহান আল্লাহ কয় না যাও। কয় ডাইনে যাও, তো ডাইনে যা, বামে যাও, বামে যায়, উপরে উঠো, নামো। যেইটা কয় ফাত্তর সোবাহান আল্লাহ কয় না। এইটা অহনো কাবাঘরের কাছে সেই ফাত্তরটা যেটার উপরে খেলুইয়া খেলুইয়া ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘরের ওয়ালডি বানাইছিল, সেই ফাত্তরটা সৌদি সরকার গ্লাস দিয়া ঘুরে রাখছে। এটা আবার আমরা হজ গেলে যারা যায় তারা দেখি। সুবহানাল্লাহ কয়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর ভাড়া বানালেন, কিছু সুরকি কিছু বালু এইগুলা বেশি হয়ে গেল, রয়ে গেল। তিনি চিন্তা করলেন এখন এগুলা কি করব। আল্লাহকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, আল্লাহ বালু সুরকিও ফুটছে, এডি হন কিতা করতাম? কই একটা কাম করো, তুমি ছাদ উঠো। ইব্রাহিম ছাদ উঠছে। কয় তোমার ফুতেরও কয়ডি দিত একটা করে হাত কইরা, একটা করে হাত কইরা দিছে। কয় আকাশের দিকে ছুঁড়ে মারো, বিসমিল্লাহ বলে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই বেশতি বালুকণাগুলা সুরকিগুলা যখন ঢিল মেরে পাথরের কণাগুলা ছুঁড়ে দিলেন, আল্লাহ বাতাসকে হুকুম করলেন, বাতাস রে ও বাতাস যাও যাও যাও, ইব্রাহিমের উড়াই দেওয়া বালুকণাগুলা পৃথিবীর জায়গায় জায়গায় একটা করে কণা পৌঁছে দাও। ওই কিতাবের লেখক কয়, যত জায়গায় একটা করে ইব্রাহিমের উড়াই দেওয়া বালুকণা পড়ছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় একটা না একটা মসজিদ হওয়া লাগবেই। কয়তো কয়তো এখন যে মসজিদ যে বিভিন্ন জায়গায় হইয়া রইল, তুমি যে আমারে নিতে আইছ, আমি কি মানুষের মতো? মানুষে না দেখছি নিরাল গিয়া দাওয়াত খাইয়া লাই, দাওয়াত দিছে সকলরে, এবারে সকলরে ডাক দেয় না, নিরাল গিয়া খাইয়া লাই। এবারে মনে মনে চিন্তা করতেছে পরে যদি না খায়।
আমি যে সকলে লইয়া যাই আমি গেট বিন্দা, এরপরে যদি না থাহে তো নিজে আগে আগে খাওয়ানোর লেগিয়া গিয়া সেরা বইয়া থাহে, লগের ঘরের বেড়ারও ডাক দিয়া নেয় না, আসেনি এরকম না তা। আমরা মানুষের স্বভাবগুলো হয়ে গেছে এখন কুকুরের স্বভাবের মতো, কুকুরের স্বভাবের মতো হয়ে গেছে। মানুষের স্বভাব অহনার নাইও, এখন কুত্তার খাচ্ছ তো হয়ে গেছে আমরা। কুত্তার আপনি তিন টুকরা গুস্ত দিয়া চাইয়েন কিতা করে, ওখানে আজ চাইয়েন যদি বেল থাকে আজ চাইয়েন তিন টুকরা ছোটো ছোটো গুস্ত অথবা তিনটা আড্ডি যদি কোনোখানে টোহাইয়া পান, কোনোখানে বিচারবেন কিন্তু আজ তারা বাইতে হুজুর খাইছে তারা বাইতে তো পাইবে। তিনটা আড্ডি অথবা গুস্তের টুকরা অথবা চর্বি মরবি পাইলে একটা কুত্তারে ডাক দিয়ে না, ইটা দিয়ে তিনটা গুস্তের টুকরা দিয়া চাইয়েন কিতা করে, দেখবেন একটা কুত্তারা চাবা আরেকটারে ফাড়া দিয়া ধরে রাখে, সামনে যেটা এটা ফেলে চাইয়া থাকে, কেউ এনে লইয়া যায়। খাচ্ছত আমরা সেই জায়গা তৈছি, ঠিক কিনা কও? ঠিক কিনা কও? কুত্তায় একটা খায়, একটা আসুলন দিয়া ধরে রাখে, আরেকটা ফাইল চাইয়া থাকে। কত নাদান এবার চিন্তা করো। তো এই চিন্তাটা করে না, আমি যে কুত্তা আমি খাইলে সারবো, আরো কুত্তা তো আছে। এখন মানুষ হয়ে গেছি আমরা কুকুরের মতো, খালি নিজে খাও নিজে খাও নিজে খাও, ভাই বেড়াদরের খবর নিতেও কেউ রাজি না, ঠিক কিনা কও? নাদানের কোন পর্যায়ে গেছি আমরা, নাদায়নের কোন জায়গা গিয়ে আমরা পড়ছি? দেখি মানুষ রয়েছি নি বেড়া, নমুনা না মানুষের হিয়াল কুত্তার আচরণ খারাপ, খাচ্ছত খারাপ, ঠিক কিনা কও? ব্যবহার আচরণ লেনদেন চলাফেরা হিয়াল কুত্তার খারাপ হয়ে গেছে, হিয়াল কুত্তার খারাপ হয়ে গেছে। কষ্টে কষ্টে কথাটি কইছি, নমুনা দেখি তো আমরা, আমরা তো আসমানতে নাজিল হইছি না, সমাজটা তো থাই, আমরা দেখছি কারবারটা কি যাইতে আছে। নাদান খালি নিজে খাও নিজে খাও। আপনি যদি এক কোটি টাকা একজনকে দেন, বলে ও এই এক কোটি টাকা তোমারই দিলাম, তো ফাইয়া সেটা কবে গীতা কবে আরো দশ হাজার আছে, এটা অন্য একজনের দেন, অন্য একজনের বিচার বেড করতে না পারে যদি এক কোটির পরে দশ হাজার টাকা বেড়ার লাগবো। নাদান কারে কয় চিন্তা কর। আমরা সেই ক্ষেত্রের মানুষ হইছি হন, ঠিক নেই? বনেনি বনেনি কথা বনেনি, আমরা কি মানুষ হইছি নি মিয়া? টুপিটা একটা বিশ টাকা দিলে কিনন যায়, দাড়ি তো না কামাইলে বড়, পাঞ্জাবি তো এক দশ কাপড় বাড়াই দিলে লতিফ হুজুরটার আমারটাতে বড় হইতো না তোমার পাঞ্জাবি, তো লাভ হইব কিতা? পাঞ্জাবি দিয়ে হুজুর, পাঞ্জাবি দিয়ে হুজুর, টুপি দিয়ে হুজুর, দাড়ি দিয়ে হুজুর। খাইতে খাইতে একটা কথা আলাপ করছিলাম, এটা এখন কন যেত না, কন যেত না, তুমি কন যেত না, না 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 কন আর দা সহ্য হয়ে যাবে, আরে ফার্স্ট লাগবো এটা।
নাউজুবিল্লাহ কয় না রে, জোরে কয় না নাউজুবিল্লাহ। এইরকম হুজুরও আছে আমরা সমাজও। তুমি মনে করবা যে এবারে বুধ হুজুর না ফেরেস্তা নাজিল হইছে, হ্যাঁ, দাঁড়িয়ে টুপিয়ে, এরপরে গিয়া চুলে, তারপরে গিয়া ফাঁক দিয়ে মনে যায় এবারে বুধ এত বড় হুজুর নাই, খাইছ তেমন খারাপ, কেয়ামতের ময়দানও সিহন জিংলা দিয়া হারে ফিডারে উদাম কইরা উদাম কইরা, খালি কারণে কারণে। আমি একেবারে মন থেকে কেন জানি আমার মনে হয় যে নামাজ রোজার লেগে বেশি মানুষ আটকাইতে না। নামাজ রোজার লেগে এটা হলো আল্লাহর হক। এটা কার হক? আল্লাহর। যদি সবদি কাম পছন্দ হয়, একদিন আপনি ফজরের নামাজ পড়ছেন না আর কি, আল্লাহ যদি কয় সারছে যা, আল্লাহ যদি ওভারলুক করে না থাকা যে যা, তা আমার নামাজ পড়ছেন তোর সমস্যা কিতা? একদিন তাহলে তে ফজরের নামাজ পড়ছে না, কিন্তু যেই কামতে কইরা বইছে তার সবদি কাম আমার পছন্দ হয়েছে, এই যে একদিন ফজর পড়ছে না, আমি এটারে মাপ। আল্লাহ।